হাই গাইজ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাঠে প্রান্তরের পক্ষ থেকে। আজকে আমরা সুন্দরবন দেখতে আসলাম পরিবার নিয়ে। এটা একটি বাজার, হড্ডা বাজার। এখান থেকে এসে একটা খেয়াঘাট দেখতে পাচ্ছেন। এই খেয়াঘাটের ওপাশে ওই যে কেওড়া গাছ দেখা যাচ্ছে, সব সুন্দরবন ওই যে দেখা যাচ্ছে ওখানে, ওই যে দূরে দেখা যাচ্ছে ফরেস্ট অফিস। এখন আমরা খেয়াঘাটে উঠতেছি। ওই যে ওপাশে সব সুন্দরবন দেখা যাচ্ছে। এই যে আমরা পরিবার সহ যাচ্ছি। 3 ঘন্টার জন্য উনি আমাদের কাছে 1200 টাকা নেবে। এটা আমাদের গাইড। হ্যাঁ, তো যাওয়া যাক গাইস, পরে কথা হবে।
আমার এই দিদি সুন্দরবনে কাঁকড়া ধরায় খুব ব্যস্ত। দেখেন কি অবস্থা, উনি সুদূর যশোর থেকে আসছেন, কাঁকড়া ধরতেছেন উনি। এই কাঁকড়া ভীষণ চালাক, তাই না? একটা ধরছেন, তাই না? এই যে, এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা, এই, এই। প্রিয় ভিউয়ার্স, দেখুন কি ঘন জঙ্গল, ভীষণ ঘন জঙ্গল।
গাছটার কষ্ট নিয়ে তো ডালটা নিয়েছি, এত ভালো গাছটা কোথায়?
এ না না না, ওটা করি না, এ আমাদের সম্পদ, সবাই মিলে রক্ষা করতে হবে এটাকে।
একটা পাতা নিলে আর কষ্ট।
প্রিয় ভিউয়ার্স, এমন লোকই তো দরকার, দেশের সম্পদ এনারা। দেখেন কিভাবে খাদ্য সংগ্রহ করতেছে।
উপরটা তোলা যাবে না, আছে।
কাঁকড়া কাঁকড়া ধরতেছে, দেখছেন?
একটু কি দাও, ছবি তুলে বেড়াচ্ছে, দেখেছেন দেখেছেন ছবি তুলে ওরম ওরম করে বেড়াচ্ছে। আমি একটু কান দাও।
এই, পড়ে গেল, পড়ে গেল, ধরো।
সুন্দর গাছ মোটা আছে এটা।
বাবা।
ও না সুন্দর গাছ দেখলে না তুমি, হাত দেওনি? ও আমরা মেনকা বলি ওইটাই। হ্যাঁ,
বসো।
এটা কিন্তু সুন্দরী গাছ প্রিয় ভিউয়ার্স। আমরা আজকে 12ই এপ্রিল সুন্দরবনে আসলাম। আমরা বাদরের ডাক শুনতে পেলাম, কিন্তু চোখে দেখতে পাইনি এখনো। বৌদি, এ দিদি, হাই গাইস, আমরা এখন সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছি। এই যে মাটি দেখুন, আমার পরিবার সহ আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছি। এই যে আমার সামনে একটি সুন্দরী গাছ, জীবন্ত সুন্দরী গাছ প্রথম স্পর্শ করা। এই যে সুন্দরী গাছ আমি ধরলাম, এটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছ প্রচুর আছে এই বনে, তাই এই বনের নাম হচ্ছে সুন্দরবন। দেখতে পাচ্ছে এখানে এতটাই ঘন গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার পরিবার, আমার স্ত্রী, আমার মেয়ে। কুকু এদিকে তাকাও, কুকু এদিকে তাকাও, ওর নামাই দাও। হ্যাঁ লাগুক লাগুক, ওকে একটু নামাও, ওকে একটু নামাও। আরে ডাবল, ওখানে নামাও, ওখানে নামাও, ওখানে নামাও। এই যে আমার ছোট্ট মেয়েটাও সুন্দরবনের মাটি স্পর্শ করলো। খুকু এদিকে তাকাও মা, ভালো লাগছে তোমার? এদিকে তাকাও না, একটু তাকাও, হাসো। বাবা, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এ আমার স্ত্রী, ওর ভয় লাগছে, ও ভাবছে যে কোন সময় কি হয়। যাই হোক, অনেক ভালো লাগছে। কি কি ও ধরো না, ধরো না কাকড়া।
এই যে সুন্দরী গাছ, দেখুন সুন্দরী গাছ দেখতে কেমন। এটা হচ্ছে সুন্দরী গাছ। আমার এই আস্তে কথা বল, এই যে এই ছেলে, তুমি আস্তে কথা বলতে পারো না? আমার বোন ওই যে দেখা যাচ্ছে। আমার এরা ভয় সব পালিয়ে যাচ্ছে বাঘের ভয়ে। যাই হোক, আমার অতটা ভয় নেই। ইনি খুব সাহসী ব্যক্তি, দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে। আমার ওই দিদি খুব সাহসী, ওনার ভয় নেই। যে কটা ভীতু তারা ওই সব ট্রলারে চলে গেছে। হ্যাঁ, আমার এক ভাইরা আছে, সে খুব ভীতু, ওই যে ওখানে নৌকায় বসে বসে ভিডিও করতেছে। ঠিক আছে, এখন সত্যি সুন্দরবনের মাটি স্পর্শ করে অনেক ভালো লাগছে। জীবনে প্রথম সুন্দরবনে নামা। আজ এরাও সুন্দরী গাছ একটু ছেড়ে দেখলো আমার বোন।
সুন্দরী গাছের
হ্যাঁ, অনেকটা সুন্দরী গাছের ই হয়েছে ফুল, এই যে সুন্দরীর ফুল হয়েছে, দেখছেন আপনারা?
ফুল নেবো। এবার চলে।
এই যে সুন্দরী, শ্বাসমূলগুলো দেখেন একবার, অস্ত্রের মতো। যাই হোক, এই কোনো সমস্যা নাই দিদি, অত ভয় এদের খুবই ভয়, বুঝছেন? আমরা একেবারেই নদীর কাছাকাছি আছি। আমার ভাগ্নেটা খুব চঞ্চল, ও দেখেন কাঁকড়া ধরা ব্যস্ত। যাই হোক, আবার দেখা হবে। প্রিয় ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন কেমন হলো ভিডিও। আবার এমন কোনো ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আমার মতো করে আপনাদেরকে দেখানোর। আজকের মতো সুন্দরবনের এই ট্রিপ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।